দোস্তরা, আজ আমি আছি বাংলাদেশের গর্ব কবি গোলাম মোস্তফার গ্রামের বাড়িতে। তোমাদের দেখাবো এখানে কি কি আছে। এটা হচ্ছে কি কবি গোলাম মোস্তফার কাছারি ঘর। এখানে অনেকেই টিভি দেখে, দাবা খেলে, ক্যারাম খেলে, লুডো খেলে।
দোস্ত, এটা কি গোলাম মোস্তফার বাড়ি?
একটু একটু আমরা ঠিক কথা বলতে পারছি না। গোলাম মোস্তফা, কবি গোলাম মোস্তফার বাড়ি।
দোস্ত, হ্যাঁ, আমাদের কি সৌভাগ্য, আমরা কবি গোলাম মোস্তফার খাটে বসে গল্প করতিস। হলো কি একটা কবিতা লেখ না।
কবিতা কি কত সহজ কাজ, তাহলে তুই এটা দেখ।
তা চল তাহলে ঘুমায় পড়ি। এটা আমাদের রাশিদ চাচা না রে?
হ্যাঁ,
আর রাশিদ চাচার ভাই এটা। দোস্ত, এ ছবি কি দিয়ে আঁকাইছে রে, তো সুন্দর।
তো কবি গোলাম মোস্তফার ছেলে মোস্তফা আজিজ আঁকাইছে।
দোস্ত, হাতের কাজ এত সুন্দর, আমি আমিও ছবি আঁকানো শিখতে চাই।
তুই চেষ্টা করলে তুই পারবি।
বাঁশের মাচা কতদিন দিয়া যে ভাঙিয়ে চুরিয়ে কিছুই নেই।
তাহলে এদিকে আয়, এদিকে আয়।
ঘরের দুই চার বছর পরে তো এই ঘরের অস্তিত্বই পাওয়া যায় না।
কবি গোলাম মোস্তফার কাছ থেকে
পড়েছে না পাড়েছিস?
পড়েছে।
স্বাদ কেমন?
ভালোই।
মিষ্টি
হ্যাঁ, মিষ্টি স্যার।
খুব মিষ্টি।
জি।
আম নিলে কিছু বলে না?
না, পড়লে পড়লে কিছু বলে না, পারলে মেলা রাগ করে। দোস্ত, হম এটা জামরুল গাছ থেকে জামরুল পার্থক্য। ওরে নিচে রে, নিচে নিচে, হ্যাঁ পার পার, নিচে দে, নিচে নিচে। দোস্ত, তাড়াতাড়ি নাম, নাই ধরা পড়ে যাবেন।
আমার কত সৌভাগ্য, কবি গোলাম মোস্তফা লাগানো গাছ থেকে জামরুল পেরে খাচ্ছি, মজা মজা করে। কবি গোলাম মোস্তফার,
কিলাবে কিলাবে।
কিলাপ কার?
কবি গোলাম মোস্তফার।
পরের গাছের চুরি করলাম, এটা তো ঠিক হয়নি।
না, চুরি করে আমরা পেয়ে খাওয়াচ্ছি সেই মজা।
তে আমাদের গুণা হয় না, চুরি করে খাচ্ছি।
গুণা কথা বাদ দি, আমি খা তারপরে দেখ।
আমি খাবো না চুরি করে, তুই খা।
এ মজা, তুই যা যা যা, একাই খাবো যা।